নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন সকাল বাজে নটা আর আমাদের এখন টিফিন চলছে। আজকে আমাদের সকালে টিফিন হচ্ছে লুচি আর আলুর তরকারি। এই যে আমার মেয়ে, আমার মেয়েও খাচ্ছে, মানে সবাই আমরা খাচ্ছি। আর আমার দিদি পিসি ওরা ভাজাভুজি করছে, লুচি ভাজছে। তো আমি খেয়ে দিয়ে আবার এখনই বেরিয়ে যাব স্নান করে, তার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, নাহলে সবাই একসঙ্গেই খেতাম। তো যা খাওয়াটা হয়ে যাক। এখন সন্ধে হয়ে গেছে, তো আমি চলে এসেছি সাড়ে চারটের সময়। এসে দেখলাম মায়ের দুটো শাড়ি রয়েছে যেগুলো ফলস পাড় লাগাতে হবে, তাই আমি আজকে একটা নিয়ে বসলাম যে আজকে একটা লাগিয়ে দিই। তো যেহেতু ফাঁকাই বসেছিলাম তাই নিয়ে বসেছি। আর আমার শরীরটাও ঠিক আজকে ভালো লাগছে না, খুব ক্লান্ত লাগছে, তবুও বসলাম যে এই সময় তো কিছুই করার নেই, তবুও টুকটুক করে যদি হয়ে যায় তাই আর কি করছি বসে। তাছাড়া তো আর টাইম হবে না, মানে শ্বশুরবাড়ি চলে গেলে। আর এখানে সবাই আছে, গল্প করতে করতে করাও হয়ে যায়। আর এখন আসছে আমার বোন তনু, ও হাবড়ায় গিয়েছিল। হাবড়ায় মানে আমার পিসির বাড়ি, ওদের সবার নেমন্তন্ন ছিল, আমি যেতে পারিনি। আর সবাই গিয়েছিল, ওরা জাস্ট এই আসলো। তো এসে আসলে এসে এই ঘরে এসছে। ও বলছে ওর একটা ব্লগ চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এটাই বলছিল। আর ওর চোখে ইনফেকশন হয়েছে, মানে চোখ ওঠা বলে না, সেটা হয়েছে, যার জন্য হচ্ছে চশমাটা মাথায় গুঁজে রেখেছে। কমে গেছে অনেকটা। তো যাই হোক, তো আমাদের এখনও সেরকম প্রবলেম হয়নি। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, রাতের ব্লগটা আবার দেখা দেখাচ্ছি। ততক্ষণে আমি এই শাড়ি এটা পাল্টেও নিই, মানে লাগিয়ে নিই, সাথে থেকো। আর এখন চলে এসেছি আবার রাতের রান্নার জন্য। রাতে রান্না হবে মাংস আর ভাত আর আলু সেদ্ধ। তো আলু সেদ্ধটা আমার মেজো পিসি খাবে। আলু সেদ্ধ আর দুপুরের তরকারি রয়েছে, কুমড়োর তরকারি আর চিংড়ি মাছের তরকারি। আর যেহেতু অনেকটা মাংস, প্রায় সাড়ে তিন কেজির মতো মাংস, তো অত বড় আমাদের কড়াই তো নেই, মানে আছে নিরামিষ কড়াই, তো যার জন্যে বিরিয়ানির হাঁড়িতে রান্না হচ্ছে। তো নাড়তে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কেননা আমাদের স্ল্যাবটা খুব উঁচু, তো তারপরে আবার হাঁড়ির মধ্যে রান্না, কড়াই হলে আবার এতটা অসুবিধা হয় না। তার জন্য মানে আমার উঁচু হয়ে হয়ে নাড়তে হচ্ছে, প্লাস লাইটের আলো ঠিকমতো পৌঁছাচ্ছেও না, তো ভীষণই কষ্ট হচ্ছে। তাছাড়া আমার যা শরীর, <laughs> তোমরা সবাই জানো ভীষণ রোগা আমি। তো এখন এই রান্না হবে। আর কালকে আবার কীর্তন আছে আমাদের বাড়িতে, যার জন্য আজকেই খেয়ে দিয়ে সব কমপ্লিট করতে হবে। আর যেহেতু প্রচুর লোক, আমার পিসিরা আছে, পিসিদের ফ্যামিলি, কাকুদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, তো ওই মাংসটা সবার হয়েই যাবে। আর আমি মুরগির মাংস খাই না, খুব একটা ভালো লাগে না। তো আমার দিদি সমস্ত মশলা করে দিয়েছে, সমস্ত কিছু রেডি করে দিয়েছে, মাংস ধুয়ে টুয়ে সব কিছু। আমি জাস্ট এটা করছি। আর এই পাশে আমি গামলায় জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, কেননা মাংস বা যে কোনো তরকারিতে যদি হালকা গরম জল দেওয়া হয় তো কালারটা সুন্দর হয় আর টেস্টও একটু ভালো হয়। আর আমি এটা করে নিই। তারপরে এদিকে এদিকে আবার মুরগির পা, চারটে পা আছে, এই পাগুলো আমার মেয়ে, তারপরে হচ্ছে বোন তনু, এরা খুব ভালো খায়, যার জন্য মাংস আনলে ওদের জন্য এটা আনাই হবে। তো এটা আমি এখন দেবো না, মাংসটা একটু কষা হয়নি তারপরে দেবো, কেননা এখন যদি দিই তো এতগুলো মাংসের মধ্যে তোমার ওইটা ঘেঁটে যাবে পুরো। তার জন্য জল দেওয়ার কিছুক্ষণ আগে এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি জলটা ঢেলে দেবো। আর যেহেতু অনেকটা মাংস, তো কষানো হতেও টাইম লাগছে, প্রায় অনেকটা জল বেরিয়ে গেছে মাংসর থেকে। তো জল কখন টান টানবে আর কি, তারপরে আমি জল গরম জলটা দিতে পারবো। এখন আলুও দেইনি, কেন আলু দিলেও একই অবস্থা হবে, ঘেঁটে যাবে। আর মা, আমার মা ওই ঘরে ব্যস্ত, কাকিদের ঘরে। এদিকে ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে রেখে দিয়ে গেছে আমার মা। আর কাকিদের ঘরে যেহেতু কীর্তন হবে, তো এখন আবার চলে এসেছি। রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ, তখন আমার ভিডিও করার কথা মনে পড়েছে। সবার খাওয়া হয়ে গেছে, এরা এখন শুধু বসে বসে মাংস খাচ্ছে। আর আমার বোন, ওরও খাওয়া হয়ে গেছে ভাত, হাড় খাচ্ছে আর মাংস খাচ্ছে বসে বসে। আর ওদিকে ওই ঘরে আমার মা দিদি ওরা খাচ্ছে। তো এমনটা আমি ভিডিওটা করতে আসলাম, আর কি বলবো, একদমই মনে ছিল না আমার। আর খাটে আমার মেয়ে, আমার দিদির মেয়ে, জামাইবাবু, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে ওরা একটু খেলাধুলা করছে। আর এই ঘরে খাচ্ছে হচ্ছে আমার মা আর আমাদের বিড়াল, আমার দিদি খাটেই বসে খাচ্ছে। যদিও রাতের বেলা বিছানা চাদর চেঞ্জ করে নেওয়া হবে, তো নিচে বসতে আর ইচ্ছে করে না, মানে সবাই হাতে হাতে নিয়ে খেতেই পছন্দ করে। আর এই যে আমার কাকার ছেলে ভাই, ওর আজকে বার্থডে, তো খাওয়া দাওয়ার পর আমরা ওর ঘরে এসেছি একটু সেলিব্রেট করার জন্য। কেক নিয়ে এসেছে, সেই কেক কাটা হলো, ব্যাস এটুকু।